ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কর্তৃক জাতীয় ঐক্যমত সৃষ্টির লক্ষ্যে গতকালকে এবং আজকের বিশেষ একটি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকালকের সভায় বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, এক্সেপ্ট যাদেরকে আমরা আওয়ামী লীগের দোসর মনে করি এবং আওয়ামী লীগের প্রেতাত্মা মনে করি, তারা ব্যতীত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছে। আজকের বাংলাদেশের বিভিন্ন মহল থেকে ধর্মীয় ব্যক্তিবর্গ যারা ধর্মীয় কাজে বিভিন্ন সময় অংশগ্রহণ করে থাকেন কিংবা তাদের স্ব স্বগোত্রীয় জায়গায় সম্মানের সাথে রয়েছেন, সেই সকল ব্যক্তিদের সাথে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই দুইটি আলোচনা থেকে স্পষ্ট যে বার্তাটি এসেছে সেটা হচ্ছে, বাংলাদেশের ইস্যুতে আমরা সবাই এক। বাংলাদেশকে নিয়ে কারো কোনো অপশক্তির কোনো ষড়যন্ত্র সেটা মেনে নেওয়া হবে না, কোনো অপরাজনীতি এই দেশকে নিয়ে কেউ করবে সেটা কোনোদিন মেনে নেওয়া হবে না, বাস্তবায়িত হতে দেওয়া হবে না। আপনারা জানেন, সুপরিকল্পিতভাবে পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি যে কোনো মূল্যে বাংলাদেশকে ধ্বংস করে এই দেশের মধ্যে পার্শ্ববর্তী দেশের সাথে একটি যুদ্ধ লাগানোর মতো পরিস্থিতি তৈরি করতে চায়, পায়ে পাড়া দিয়ে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে চায়। ওই দেশের সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন ধরনের মিথ্যা বক্তব্য সকাল সন্ধ্যা প্রচার করেই যাচ্ছে। এক বাক্যে মনে হচ্ছে যেন শেখ হাসিনার পতন হওয়া না যেন পার্শ্ববর্তী দেশের জন্য একটি চরম মাত্রার চটপাঘাত খাওয়া এটা হয়ে গিয়েছে। শেখ হাসিনার পতনে বাংলাদেশের জনগণ খুশি হলেও পার্শ্ববর্তী দেশের সেই জায়গার শাসক গোষ্ঠী খুশি হতে পারেনি। যদিও বাংলাদেশের জনগণের সাথে সকল পৃথিবীর রাষ্ট্রের জনগণের সাথে সম্পর্ক থাকবে স্বাভাবিক গতিতে, এবং সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধের ভিত্তিতে। আমরা সেই সম্পর্কের জায়গায় অটল। আমাদের বাংলাদেশ মনে করে পার্শ্ববর্তী দেশসহ সমগ্র দেশের জনগণের সাথে আমাদের সম্পর্ক পূর্বে যেভাবে ছিল এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমরা কখনোই আমাদের দেশকে বিক্রি করে কারো স্বার্থ হাসিলের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের পদ্ধতি খুলে দিতে পারি না, কিংবা এই দেশটাকে ধ্বংস করে দিয়ে আমরা আমাদের স্বার্থ নিয়ে বসে থাকতে পারি না। আমি যে জিনিসটি দেখলাম যে বাংলাদেশের সর্বমহলে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে জাতীয় ঐক্য এর কোনো বিকল্প নেই। বাংলাদেশকে রক্ষার জন্য জাতীয় ঐক্য এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বড় আহ্বান, এবং বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে আমাদের মধ্যে মতানৈক্য আছে, মতের বিরোধ আছে, ভিন্ন মতের ভিন্ন আদর্শের মানুষ আছে, কিন্তু আমরা এই একটা ইস্যুতে কিন্তু এক, সেটা হচ্ছে শেখ হাসিনার সকল অপকর্ম, কিংবা বিদেশি কোনো আধিপত্য এই দেশে বিস্তার করতে গিয়ে তারা আমাদের দেশকে ধ্বংস করবে, সেই সকল ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমাদের বাংলাদেশের গতকালকের যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে, BNP, JAMAT সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে দাঁড়িয়ে কথা বলেছেন, একত্রে বসেছেন, গল্প করেছেন, রাষ্ট্রকে পরামর্শ দিয়েছেন, রাষ্ট্র তার সামনে বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ইউনিক বক্তব্য আমার পছন্দ হয়েছে। তিনি বলেছেন যে আমরা ঠান্ডা হয়ে যাইনি, আমরা আমাদের প্রয়োজনে ঐক্যবদ্ধ। আমরা আজকের এই মিটিং করছি, এর মানে এই নয় যে আমরা দুর্বল। এই মিটিং এজন্যই করছি, বিশ্ববাসীকে দেখাতে চাই যে আমরা ঐক্যবদ্ধ, আমরা একসাথে আছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন যে একটা নিশ্চয়ই আপনারা জানেন যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিল, স্যার একজন মারি চারজন দাঁড়িয়ে যায়। তো তখন ডক্টর মোহাম্মদ এটাকে কোট করে বলেছেন যে আগে একজন মেরেছেন চারজন দাঁড়িয়েছে, এখন একজন মারলে চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে বর্তমান সময়ের তার অনুভূতি এবং তার বক্তব্য। তার যে স্পিরিটটা আমি গতকালকে দেখেছি, তার যে চরম মাত্রার একটি ঐতিহ্যবাহী বক্তব্য দেখেছি, ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই বক্তব্যের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে গঠন করার জন্য যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, এটা আমাদের জন্য একটি দিকপাল হয়ে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামীর বাংলাদেশকে গঠন করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে এগিয়ে নিয়ে যাব, সেটাই হচ্ছে আমাদের কাজ। প্রিয় বন্ধুরা আমার, আমরা বাংলাদেশের যখনই কোনো ধরনের দুর্যোগ চলে আসে, কখনো দুর্নীতি মানে আমাদের দেশের মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু হয়, তখন কিন্তু আমরা বাংলাদেশের মানুষ অনৈক্য আর পছন্দ করি না। আমরা সবাই একে অপরের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে যাই। আমরা প্রত্যেকে তখন এক একটা শক্তিতে রূপান্তরিত হয়ে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ হয়ে যাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে রাজনীতিবিদরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, বাংলাদেশের জনগণ সেটাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে। আগামী দিনেও এই রাজনীতিবিদদের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন মহলের মানুষদের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি হোক, সেটা আজকের জনগণ কিন্তু কামনা করে। শেখ হাসিনা কিন্তু যে কোনো মূল্যে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করতে চাইবে।
সে বিভিন্ন ধরনের দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, হুরহাঙ্গামা সৃষ্টির চেষ্টা করবে, মানুষকে বিভাজনের চেষ্টা করবে, জনগণের অধিকারকে বঞ্চিত করার জন্য যত ধরনের পদ্ধতি আছে সব শেখ হাসিনা বহির্রাষ্ট্রে বসে ষড়যন্ত্র আঁকবে। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার ভালো লেগেছে নিউ কনসেপ্ট যে সকল আলেমদেরকে, সকল ধর্মীয় গুরুদেরকে, বিভিন্ন ধর্মগোষ্ঠীর মানুষদেরকে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে নিয়ে পরামর্শ নিলেন, পরামর্শ দিলেন, দেশবাসীকে দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। এটা বাংলাদেশের জন্য একটি নতুন শিক্ষা যে আমরা পারি, আমরা পারবো, আমাদেরকে পারতেই হবে। বাংলাদেশের কখনোই কোনো মানুষ এই দেশের স্বাধীনতাকে বিকায়িত করে, শেষ করে দিয়ে, বিক্রি করে দিয়ে অন্য কারো কোনো এজেন্ডা বাস্তবায়নের পাত্রের হাতিয়ার হতে পারে না, হতে দিবে না ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদেরকে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এই মুহূর্তে আপনাদের আমাদের বড় কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া। ঐক্যের কোনো বিকল্প নাই। আদর্শ আপনার যাই হোক না কেন, আপনার কাজ হবে ঐক্য, ঐক্য, ঐক্য। যদি আপনি ঐক্যবদ্ধ থাকতে পারেন তাহলে আগামীর বাংলাদেশ ওই ষড়যন্ত্রবাদীরা কখনোই কেড়ে নিতে পারবে না। আগামীর বাংলাদেশের সুন্দর যে একটি পরিবেশ আমরা তৈরি করব, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, সেই জায়গাটা কোনোদিনই ধ্বংস করতে পারবে না। ওরা হয়তো ওদের টিভি চ্যানেলগুলোতে মিথ্যাচার করেই যাবে, কিন্তু জনগণ সত্য এবং বস্তুনিষ্ঠ নিউজ জানবে এবং বুঝবে এবং জনগণ আপনাদের সাথে, আমাদের সাথে এবং দেশকে রক্ষার স্বার্থে ঐক্যবদ্ধভাবেই থাকবে। অতএব ফেসিবাদী শেখ হাসিনা পাশে বসে যত ষড়যন্ত্র করেন আর ওই দেশের মিডিয়াগুলো যত মিথ্যাচারই করেন, আপনাদেরকে জবাব দেওয়ার জন্য দেশের সকল মানুষ ঐক্যবদ্ধ। অতএব আমাদেরকে আর দূরে ঠেলে দিয়ে কিংবা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বাংলার জনগণ ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা জিরো পয়েন্টে যেরকম শেখ হাসিনার আগমন ঘটানোর কথা ছিল, চট করে শেখ হাসিনা ঢুকে পড়ার কথা ছিল, কিন্তু কোনোটাই তিনি সফল হননি। আগামী দিনেও ওই ষোলোই ডিসেম্বর কিংবা কোনো ডিসেম্বরকে কেন্দ্র করে এই বাংলাদেশে awami league আর আগমন করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে এই সরকারকে সহযোগিতা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।